প্রত্যেকের পরিবারে আমি পড়ছি।
কৃপা আম্মু কি করতেছো সোনা? আচ্ছা ঠিক আছে মা, সুন্দর মতো লেখাপড়া করো, ভবিষ্যতে যেন ভালো কিছু হতে পারো লেখাপড়া করে, ঠিক আছে?
হ্যাঁ মা।
তুমি এসে পড়েছো?
হ্যাঁ আচ্ছা, এই কিপার আম্মু, এই শোনো, এই কিপার জন্য ছেলে দিকে আসি বুঝছো, এই কিপাকে ই করতে হবে, আগামী সপ্তাহের ভিতরে হয়তো বিয়ে দিয়ে দেবো বুঝছো, আগামী সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ। কি পারবি মানে ও কতটুকু এখন বয়স কত? মাত্র ক্লাস সিক্সে পড়ে।
আমাদের মেয়ে শোনো, আমাদের মেয়ে একটু কালো সমস্যা, এই জন্য আমরা দিয়ে দিই।
কালো তো কি হয়েছে, কালো মেয়েদের কি বিয়ে হয় না?
ঠিক আছে, এখন তুমি ই করো না, তুমি মেয়েরে বুঝাও, ঠিক আছে? মেয়েরে
না আমি বুঝাবো ঠিক আছে, তারপর তোমার একটু বোঝা উচিত ছিল আমাদের মেয়ে এখন অনেক ছোট, ওর বিয়ের বয়স হয়নি।
ভালো ছেলে পাইছি, ভালো ছেলে পাইছি আমি, আর এই জন্য আমি বিয়ের ডেট ফাইনাল করে দিয়েছি বুঝছো। তুমি ওরে বুঝাও, বুঝাই করো।
হুম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি দেখি বুঝাই আর কি করবো।
আম্মু, আমি বিয়ে করব না, আমি পড়াশোনা করব। আমি পড়াশোনা করে অনেক বড় হব।
আচ্ছা মা দেখি আমি তোমার বাবাকে একটু বুঝাবো, বুঝাইয়া তারপর দেখি কি করা যায়। আমার তো একটা ব্যবস্থা করতেই হইব, কারণ আমি তো আমিও চাই না আমার এত ছোট মেয়ে এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিই, বোঝো না, কারণ তুমি আমার একটা মাত্র মেয়ে। ঠিক আছে মা, আমি তুমি টেনশন করো না, আমি একটা ব্যবস্থা করব।
আচ্ছা ঠিক আছে মা।
কৃপা মা মন খারাপ করো না বুঝছো। দেখি
তুমি কিছু একটা করো মা, আমি বিয়ে করতে চাই না।
আমি তোমার স্কুলের টিচারদেরকে ফোন করেছি, দেখি ওনারা কি ব্যবস্থা করে। ওনারা বলছে কোনো না কোনো ব্যবস্থা একটা করবেই। তুমি টেনশন করো না, তুমি কান্নাকাটিও করো না, তুমি চুপচাপ বসো, দেখা যাক কি হয়।
না, আমি বিয়ে করতে চাই না।
টেনশন করিস না মা, একটা না একটা ব্যবস্থা হবেই।
কি পার মা, কি হয়েছে?
হ্যাঁ
ওর রেডি হয়েছে?
এ তো হচ্ছে, দাঁড়াও দেখতাছি তো মায়া কান্নাকাটি করতেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, ওনারা বসে রয়েছে, তাড়াতাড়ি করো বুঝছো। আচ্ছা মা শোনো, তুমি টেনশন করো না, হ্যাঁ সব ঠিক হয়ে যাবে, হ্যাঁ ভয় পাইও না, ঠিক আছে? এই দেখো বাবা মাকে তোমার খারাপ দেখতেছি তুমি। আচ্ছা দেখো তো কে আছে, কলিং বলতেছে, দেখো তো।
আচ্ছা ঠিক আছে তোমরা বসো, আমি দেখে আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসেন ম্যাডাম আসেন, ভেতরে আসেন। চলেন, কৃপা ওই রুমে আছে। ম্যাডাম আসেন, এই যে কৃপা এই রুমে আছে, আসেন।
ও আচ্ছা, আপনি কিপার ম্যাডাম?
আপনি কৃপাকে এভাবে সাজিয়েছেন কারণ কি?
ও ম্যাডাম আপনাকে তো বলা হয় না, ও ওকে তো ওই আমরা ই করতেছি, বিয়ে দিয়ে দিতেছি বুঝছেন।
মানে ওর বয়স কত?
ও তেরো বছর বয়স।
ওর তেরো বছর বয়স আর আপনি এখনই ওকে বিয়ে দিয়ে দিচ্ছেন?
আসলে ম্যাডাম ওই একটা ভালো সম্বন্ধ পাইছি তো বুঝছেন, আর আমাদের মেয়েটাও একটু কালো, এই জন্য ভাবলাম।
মেয়ে কালো, মেয়ে কালো বলে কি আপনি মেয়েকে বোঝা মনে করছেন নাকি?
না বোঝা না, আসলে এই ভালো সম্বন্ধ পাইছি তো, বুঝছেন?
আপনি কি জানেন বাংলাদেশে আঠারো বছরের নিচে কোনো মেয়েদের বিয়ে দেওয়ার কোনো নিয়ম নেই?
আহ, শুনছি আমি।
তাহলে ওর তেরো বছর বিয়ে বয়সে আপনি কি করে ওকে বিয়ে দিতে পারেন?
একটা ভালো সম্বন্ধ পাইছি, ভালো ছেলে পাইছি।
আপনি কি জানেন না বাল্যবিবাহ দণ্ডনীয় অপরাধ? তাহলে আপনি বাবা হয়ে কি করে মেয়ের ক্ষতি চাচ্ছেন? আপনারা নিজেরা নিজেরা লুকিয়ে লুকিয়ে মেয়েকে বিয়ে দিয়ে দিবেন, দুই বছর পরে মেয়ে মা হতে যাবে। এই দুই বছর পরে যখন ওর পনেরো বছরে ও একটি সন্তান ওর গর্ভে ধীরে ধীরে বড় হবে, তখন ওর স্বাস্থ্যের কি অবস্থা হবে সেটা কি একবার আপনারা ভেবেছেন? আপনাদের বাবা মা হয়ে অবশ্যই মেয়ের সম্বন্ধে ভাবা উচিত ছিল। যখন ও একটি মেয়ে যখন অল্প বয়সে মা হতে যায় তখন তার প্রাণ তার মৃত্যুও হতে পারে, সেটা কি আপনারা জানেন না?
আসলে আমরা ওইভাবে এটা ভাবি না, বুঝছেন ম্যাডাম, ওইভাবে চিন্তা করি না। আহ,
তো এখন আপনারা কি করবেন? আমি চাই এই মুহূর্তে আপনারা বিয়ে বন্ধ করুন, নয়তো আমি আইনত ব্যবস্থা নিব।
আচ্ছা ম্যাডাম, আমরা ওইভাবে ভাবি না, আসলে বুঝতে পারি না আমরা। আমরা ঠিক আছে, আমরা কিভাবে বিয়া এখন ই করে দেবো।
চলো কৃপা, কোনো বিয়ে টিয়ে হবে না আজকে।
ধন্যবাদ ম্যাম। আজ আমি ম্যামের জন্য বেঁচে গেছি, তাই সবাই সচেতন হই, বাল্যবিবাহ প্রতিরোধ করি এবং আমাদের ছোট্ট জীবনকে বেড়ে তুলতে সাহায্য করি।